বিসিবির সাদা কোস্টার এসে থামল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জের সামনে। আর সেই বাসে করেই বিমানবন্দরে এলেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের সদস্যরা। দেখা গেল বাস থেকে নেমেই অধিনায়ক Nigar Sultana Joty protocol officer Mohsin খানকে দিলেন স্যালুট। দর্শকরা শুভকামনা জানালে তাদের উদ্দেশ্যে হাত নেড়েই প্রবেশ করেন ভেতরে। দলের বাকি সদস্যরাও একে একে প্রবেশ করেন বিমানবন্দরের ভেতর। উদ্দেশ্য শ্রীলঙ্কার বিমানে চেপে বসা, কেননা এবারের দু হাজার পঁচিশ নারী বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দল উড়াল দিচ্ছে কলম্বোতে। সেখানেই প্রমিলারা খেলবে দুটি প্রস্তুতি ম্যাচ এবং পাকিস্তানের বিপক্ষে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আর দেশ ছাড়ার আগে স্পিনার ফাহিমা খাতুন বলে গেলেন, প্রথম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জেতার জন্যই খেলবে বাংলাদেশ।
আপনারা আপনারা হয়তো বা দেখেছেন বিগত সময় আমরা যখনই পাকিস্তানের সাথে খেলেছি আমাদের আশানুরূপ সবসময় ভালো রেজাল্ট হয়েছে এবং আমি সবসময় পার্সোনালি আমি মনে করি যে আমার টিম পাকিস্তানের সাথে যখন খেলে খুব অনেক বেশি প্রিপারেশন নিয়েই খেলে এবং আমরা জেতার জন্যই খেলি। এবারও তার ব্যতিক্রম কিছু হবে না এবং আমরা আশানুরূপ ইনশাল্লাহ আমরা জেতার জন্যই খেলবো।
জানালেন দল হিসেবে খেললে ভারত অস্ট্রেলিয়াদের মতো টিমকেও হারানো সম্ভব।
আমরা জানি যে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা আমরা এখন যে টিমগুলো আছে তার থেকে সব থেকে ভালো পজিশনে তারা আছে। তবে আমরা যখন মাঠে নামবো অবশ্যই প্রতিপক্ষকে অবশ্যই আমরা রেসপেক্ট করব, বাট আমি মনে করি যে তাদেরকে যদি আমরা বড় করে দেখি হয়তো বা অনেক বেশি প্রেশার প্রেশারাইজ হবো আমরা। বাট আমি মনে করি যে আমরা যদি সমানভাবে তাদেরকে দেখি অ্যাজ এ টিম হিসাবে খেলতে পারি, আমরা যে কোনো টিমের সাথে বিট করতে পারবো ইনশাল্লাহ।
অবশ্য ক্রিকেটাররা আসার আগেই বিমানবন্দরে এসে পৌঁছায় তাদের কিট ব্যাগ। বিসিবির লোগো এবং ক্রিকেটারদের নাম খোদাই করা কি রিং সম্বলিত সেসব কিট ব্যাগ লাগেজগুলোকে একে একে প্রবেশ করানো হয় সিকিউরিটি স্ক্যানারের ভেতর দিয়ে। তারপরেই বিমানবন্দরে এসে হাজির হন নারী দলের প্রধান কোচ সারওয়ার ইমরান। গতকালই টিমের ফটো সেশনের পর প্রেস কনফারেন্সে কোচ বলেছিলেন, ম্যাচ বাই ম্যাচ হিসেব করেই খেলবেন তারা, মাঠে নামবেন জয়ের লক্ষ্য নিয়েই। এর আগে গতকাল বিশ্বকাপকে সামনে রেখে মিরপুরের শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে হয় পুরো নারী দলের ফটো সেশন। বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমও ছিলেন দলের সঙ্গে। ছিলেন কোচ, অধিনায়ক, সহ অধিনায়ক থেকে শুরু করে স্কোয়াডে থাকা বাকি ক্রিকেটাররাও। আগামী দোসরা অক্টোবর কলম্বোতে পাকিস্তানের বিপক্ষের ম্যাচ দিয়ে বিশ্বকাপে নিজেদের যাত্রা শুরু করবে বাংলাদেশ। Adeb Ashraf, Cricfrenzy.